আসসালামু আলাইকুম। Classical Plus online homeopathy সফটওয়্যারের ব্যবহার বিধির উপর ছোট্ট একটি ভিডিও। একটি রোগীলিপি থেকে চারটি লক্ষণ বাছাই করা হয়েছে। লক্ষণ চারটি হচ্ছে, সকালবেলা অনেকক্ষণ ধরে কোঁথ না দিলে তার প্রস্রাব হয় না, এটি একটি লক্ষণ। রোগী শীতকাতর, টক জাতীয় খাবার ভীষণ পছন্দ করে রোগী, ঠান্ডা বাতাসে গেলেই তার যে কোনো ধরনের রোগ বেড়ে যায়, সমস্যাগুলো বেড়ে যায়। এই চারটি লক্ষণ। এই চারটি লক্ষণ আমরা জানি হোমিওপ্যাথিতে টোটালিটি অফ সিমটম নিয়ে ওষুধ নির্বাচন করতে হয়। এক্ষেত্রে এই চারটি লক্ষণ যেহেতু রোগীলিপি থেকে বাছাই করা হয়েছে বেসড অন অর্গানন, অর্থাৎ লক্ষণের মূল্যায়ন সঠিকভাবে করে এটা নির্বাচন বাছাই করা হয়েছে ওষুধ নির্বাচনের জন্য। সেক্ষেত্রে এই চারটি লক্ষণে যদি কোনো ওষুধে থেকে থাকে তাহলে সেটি ওই রোগীর জন্য সিমিলিমাম ধরে নেওয়া যেতে পারে। তো যাই হোক, আমরা এই চারটি লক্ষণ কোন ওষুধে আছে সেটি সফটওয়্যারের সাহায্য নিয়ে দেখতে চাচ্ছি। আমি সফটওয়্যারটি ওপেন করলাম। এখানে সফটওয়্যারের অ্যাড্রেস যেটি homeosoftbd.com, এটা লিখতে হবে। লেখার পর এরকম একটি পেজ আসবে। এখন এখান থেকে এই লগ ইন বাটনে যেতে হবে। লগ ইনে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড লিখতে হবে। ইউজার নেম লিখলাম, পাসওয়ার্ড লেখার পর এই যে লগ ইন লেখা বাটনটি এখানে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। আমি আজকে ল্যাপটপে দেখাচ্ছি। আজকেও এখানে আমরা লগ ইন সফটওয়্যারটিতে লগ ইন করেছি, লগ ইন পেজ দেখাচ্ছে আমাদের সামনে দেখতে পাচ্ছি। এখন এই সার্চ লেখা বাটনটিতে যে লক্ষণটি লিখব সেটি লেখার পর এই জায়গায় সার্চ এই যে লেখা যে আইকনটি এখানে টাচ করলে সংশ্লিষ্ট লক্ষণটি খুঁজে পাবো যদি সেটি রেপার্টরিতে থেকে থাকে। এটি মূলত সিনথেসিস এবং ক্যান্ট রেপার্টরির সকল রুব্রিক্সে আছে ইংরেজিতে। বাংলা ইম্পর্টেন্ট সবগুলো করা হয়েছে বলতে গেলে। আমরা এটা রেগুলার করে যাচ্ছি, ফাইন টিউনিং করে যাচ্ছি, আরও বাংলা অনুবাদের সংখ্যা বাড়াচ্ছি। এটা সিমটম রেপার্টরি সিলেক্ট করা আছে, সেজন্য এখানে যা লিখবো, যে লক্ষণ লিখবো সেটা খুঁজে পাবো। আর যদি এটা আমরা মেডিসিন, এখান থেকে মেডিসিন সিলেক্ট করে দিই, তাহলে এখানে যে মেডিসিনের নামটা লিখবো, যেমন এখানে আমি একটা মেডিসিন সিলেক্ট করলাম, ধরলাম যেখানে আপনি বাংলায় লিখি, বাংলা বা ইংলিশ যে কোনো একটা লিখলেই হবে। লিখলাম যে ব্রায়োনিয়া, এখানে মেডিসিন সিলেক্ট করে দিছি। এবার সিলেক্ট করে দেওয়ার পর ব্রায়োনিয়া দিয়ে এখানে টাচ দিলাম, তাহলে কিন্তু আমরা ব্রায়োনিয়া ওষুধটি পেয়ে গেলাম। এখানে ব্রায়োনিয়া টাচ করলে এক নাম্বারটা, এখানে টাচ করলে একটা কি নোটস আমরা পেয়ে যাব। তো এভাবে ওষুধ এবং রেপার্টরি, মানে মেটেরিয়া মেডিকা এবং রেপার্টরি দুইটা খুব সহজেই খুঁজে পেতে পারি এই সফটওয়্যারটির সাহায্যে। এখানে বাই ডিফল্ট সিমটম রেপার্টরি থাকে। এই রেপার্টরি মানে আমরা এখানে যা লিখবো, যে লক্ষণটি লিখবো বা রুব্রিক্সটি লিখবো সেটি খুঁজে পাবো। তো যাই হোক, এখন আজকে আমরা যে চারটি লক্ষণ বাছাই করেছি সেই চারটি খুঁজবো। খোঁজার ক্ষেত্রে এখানে যে কাজটি করতে হবে আমাদের সেটি হচ্ছে যে রুগীর কথাটাকে আগে আমরা আমাদের মতো করে লিখব।
দেন এটা আমরা রেপার্টরি ভাষাতে রূপান্তরিত করব। যেমন এখানে সকালে অনেকক্ষণ ধরে কোঁথ না দিলে প্রস্রাব হয় না, এই যে লক্ষণটি, এর মধ্যে থেকে এই সবগুলো লিখলে পরে হবে না, আমাদেরকে মূল কয়েকটা শব্দ লিখতে হবে। যেমন একটা হচ্ছে সকালে, আর একটা হচ্ছে কোঁথ, আর একটা হচ্ছে প্রস্রাব, এই তিনটা লিখলেই হবে। আর এখানে বাংলায় লিখছি, এখানে তাহলে লিখলাম সকালে, সকালে কোঁথ না দিলে, এটা না লিখলেও হবে, মূল শব্দটা লিখলে হবে, প্রস্রাব বের হয় না, এটা লিখলাম। আর এখানে চন্দ্রবিন্দু, দাড়ি, কমা, সেমিকোলন, এই জ্যোতিচিহ্ন যেগুলো, এগুলো লেখা যাবে না এই সার্চের ঘরে। শুধুমাত্র মূল কয়েকটি শব্দ লিখবো যে লক্ষণটি খুঁজতে যাচ্ছি সেটি। লেখার পর এই যে সার্চ লেখা বাটনে টাচ করলে, এই যে সার্চ লেখা যে জায়গাটি লেখার পরে এখানে টাচ করব বা ক্লিক করব, করার পর আমরা এটি কিন্তু পেয়ে গেলাম। এটা ব্লাডার চ্যাপ্টার আছে, এটা একটু ধরো তোমার ব্লাডার চ্যাপ্টার আছে, একটু পরে করতে পারি। ব্লাডার চ্যাপ্টার আছে। এখন এখান এই জায়গায় টাচ করলে, এই যে লক্ষণের শুরুতে একটা চেক বক্স আছে, এখানে টাচ করলে এটি সহজে এখানে এটাকে আমরা বাস্কেট বলছি, এটার নাম বাস্কেট, এই বাস্কেটে জমা হবে এই লক্ষণটি। তাহলে এখানে এক ভুলে যদি টাচ করতে, তাহলে আরেকবার টাচ করলে বা ক্লিক করলে এটি আবার ডিলিট হয়ে যাবে। তাহলে আমরা এটি নিলাম, এখানে টাচ করার মাধ্যমে টিক চিহ্ন হবে যখন টাচ করবো। এটি এখানে টাচ না করে যে কোনো জায়গায়, লক্ষণের যে কোনো জায়গায় টাচ করলেও কিন্তু এটি এখানে জমা হবে। আচ্ছা, এবার এই হোম বাটনে টাচ করে এটি ক্লিন করে নিলাম, এই যে সার্চের জায়গাটি, কিন্তু যেটি নিয়েছি সেটি আছে অলরেডি। এবারে দ্বিতীয় একটি শীতকাতর, এখানে তাহলে আমরা শীতকাতর শব্দটি লিখবো। শীতকাতর লিখে এখানে সার্চ দিলেই এটি চলে আসবে। এখানে জেনারেল চ্যাপ্টার আছে, এটি heat, lack of vital heat, এটাও চিহ্ন দিয়ে এটা আমরা নিলাম, 2 নম্বরটি নেওয়া হলো। এবারে 3 নম্বরটি হচ্ছে টক জাতীয় খাদ্য পছন্দ। এখানে আমরা দুই তিনটি শব্দ দিতে পারি। একটা হচ্ছে টক জাতীয় খাবার বা খাদ্য, খাবার পছন্দ। আচ্ছা, লিখে এবারে আবার সার্চ দিলাম। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 7টি টক জাতীয় খাবার পছন্দ, এই জাতীয় 7টি 7 রুব্রিক্স দেখাচ্ছে। একটি হচ্ছে গর্ভাবস্থায় টক জাতীয় খাবার পছন্দ, মিষ্টি এবং টক, এরকম করে একটু ডিটেলস দেওয়া আছে আর কি এই রিলেটেড। এর মধ্যে থেকে আমরা মেইন লক্ষণটি, এই সংখ্যাটা যদি বেশি হয় তাহলে এই লক্ষণের মূল শব্দটি আমরা মূলটি নিতে হলে এখানে আমরা মেইন কথাটি ইংলিশে লিখব। আর এখানে কিবোর্ডে দেওয়া আছে ইংরেজিতে, এই কিবোর্ডে গেলে এই যে এখানে গেলে এখানে মেইন শব্দতে টাচ করলেই এটি কিন্তু এখানে চলে আসবে, তাহলে আর লিখতে হবে না। তারপরে আমরা চাইলে কিবোর্ড থেকে লিখতে পারি। লেখার পর এখানে যেহেতু 7টি আছে, আমরা মেইনটি খুঁজে পাওয়ার জন্য মেইন শব্দটি লিখবো। লেখার পর সার্চ দিলাম, তাহলে আমরা এখন মেইনটি পেয়ে গেলাম। এই স্টোমাক চ্যাপ্টার আছে, stomach, desire, sour, acid etcetera, এটা আমরা টাচ করলাম এখানে বা ক্লিক করলাম, এটিও চলে গেল বাস্কেটে। 3টি জমা হয়ে গেল বাই this time. এবারে চতুর্থ নম্বর রুব্রিক্সটি নেব। চতুর্থ ঠান্ডা বাতাসে গেলেই তার কষ্টগুলো বেড়ে যায়, লক্ষণ বেড়ে যায়। তাহলে এখানে একটি মূল শব্দ কি, একটা ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসে ঠান্ডা বাতাসে বাড়ে বা বৃদ্ধি, এটা রোগ লক্ষণ লিখলাম না, শুধু ঠান্ডা বাতাসে বৃদ্ধি। এখানে কিন্তু অনেকগুলো দেখাচ্ছে, 19টি। তাহলে আমরা এখানে এই যে মেইন শব্দটি এখানে নিয়ে আসতে পারি, দিলে পরে আমরা এখানে দেখেন তারপরেও 4টি আছে, এখান থেকে সহজেই আমরা খুঁজে নিতে পারি। ঠান্ডা বাতাসে যেটা জেনারেলটা নিব আমরা, এখানে ঠান্ডা বাতাসে কিন্তু আঙ্গুলের ব্যথা বৃদ্ধি আছে, খিঁচুনি বৃদ্ধি আছে, ঠান্ডা ব্যথা, ঠান্ডা ব্যথা এগুলো আছে। আমরা মেইনটি নিব যেটি জেনারেল, মানে এটি ব্যথা হতে পারে, অন্যান্য কষ্ট হতে পারে, আমরা জানি যে জেনারেল বলতে কি বোঝায়, এটি আমরা নিয়ে নিলাম। তাহলে 4টি নেওয়া হলো। এখন হচ্ছে এই 4টি লক্ষণই কোন কোন ওষুধে আছে, আমরা এখানে এই ঠিক এই জায়গায় টাচ করলে পাবো রেজাল্টটা। সিমটম টেকেন লেখাটির উপরে টাচ করলাম, করার পর দেখেন এই 4টি কিন্তু হিপার সালফে আছে, সিপিয়াতেও এই 4টি আছে, আর্নিকাতেও এই 4টি আছে, অ্যালুমিনাতেও 4টি আছে, আর আর্সেনিক, অ্যাকোনাইট এগুলো 3টি করে আছে, অর্থাৎ এটি নেই। তো যাক, এখন এই যে 4টি পেয়েছি তার মধ্যে এই লাইনটি দেখাচ্ছে কয়টা মিলেছে, আর পরের লাইনটা হচ্ছে এগুলোর এই যে লক্ষণগুলোর যে বিভিন্ন গ্রেড আছে, র্যাঙ্ক আছে, এগুলোর যোগফল। যেমন হিপার সালফের 3টে সুপার গ্রেড আছে, সুপার গ্রেড মানে সবচেয়ে বেশি দামি লক্ষণ এই ওষুধের জন্য, এই লক্ষণটা বেশি দামি, এই জন্য এটার পয়েন্ট হচ্ছে 4, সুপার গ্রেডের পয়েন্ট হচ্ছে 4, আর তার নিচে আছে ফার্স্ট গ্রেড, এটা হলো 3, তার নিচে সেকেন্ড গ্রেড 2, তার নিচে থার্ড গ্রেড এটা হচ্ছে 1। তাহলে এই যে 15 এসছে কিভাবে, হিপার সালফ 15 পেয়েছে কিভাবে, 3টা সুপার গ্রেড, 3 4 12, আর একটা ফার্স্ট গ্রেড 3, 12 আর 3 15। আর সিপিয়া এটিও 4টি মিলেছে এই ওষুধেও, কিন্তু 3টি ফার্স্ট গ্রেড, 3 তিরিকে 9, আর একটা সেকেন্ড গ্রেড 9 আর 2 11, এইভাবে এখানে লিস্ট আমাদেরকে দেখাচ্ছে। এখন এখান থেকে চাইলে আমরা এই ম্যাটেরিয়া মেডিকাটা দেখে নিতে পারি খুব সহজেই, দেখে এখানে কোন ওষুধটি রোগীর জন্য হবে সেটি আমরা সিদ্ধান্ত নিব, এই রোগীকে আরও ইন্টারভিউ করে অবজার্ভ করে ম্যাটেরিয়া মেডিকার সাথে মিলিয়ে দেন আমরা একটা ওষুধ প্রেসক্রাইব করব। তাহলে এখানে আমি হিপার সালফে গেলাম, যে 1 নাম্বার যেটা জিস্ট অফ হিপার সালফ, মানে হিপার সালফের একটা কি নোটস, এখানে টাচ করলাম বা ক্লিক করলাম, করার পরে দেখেন এটি আমরা পেয়ে গেলাম হিপার সালফের একটা কি নোটস। এটা এই ওষুধটি কি আপনারা জানেন এগুলো, যে কি নোটস মানে কি নোটস অর্থাৎ মূল কথাগুলো, এটি আমরা কোথা থেকে নিয়েছি, এখানে একটা রেফারেন্স দেওয়া আছে এবং বিভিন্ন ম্যাথমেটিক্যাল থেকে যে নিয়েছি তার একটা রেফারেন্স এখানে দেওয়া আছে। এটি ক্লোজ করে দিলাম। চাইলে এবারে আরেকটি ওষুধ দেখবো, সিপিয়া, এখানে টাচ করলাম, করার পরে এখানে সিপিয়া সম্পর্কে এক নজর দেখে নিলাম, দেখে নিতে পারবো। এরকম করে প্রত্যেকটা ওষুধেরই একটা কিনোটস আমরা খুব সহজেই এই সফটওয়্যারটির সাহায্যে দেখে নিতে পারি। এটা খোলা মানে আপনার 20-25টা ম্যাথমেটিকা খোলা, কারণ এগুলো অনেকগুলো ম্যাথমেটিকা থেকে নিয়ে এখানে যোগ করা আছে। তো যাই হোক, সফটওয়্যারটি ব্যবহার বিধি খুব সহজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আশা করছি আপনারা এই সফটওয়্যারটি ব্যবহার করবেন। সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01716191211। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।